তো হ্যালো বন্ধুগণ, welcome back to our channel dream journey. আমি সুদীপ, আর আজকের ভিডিওটি মূলত দীঘার। তো দীঘা এলে দুপুরে সমুদ্রে স্নান করে ঢেউ নেওয়ার পর বিকেলে আর সন্ধ্যায় দীঘার মার্কেট ঘোরা ছাড়া সেরকম কোনো টাইম পাসের জায়গা নেই। তো সেই জন্য এবার দীঘাতে এলে ঢেউসাগরে আসতে ভুলবেন না। new digha থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে এই ঢেউসাগর পার্কের এন্ট্রি ফি হলো 10 টাকা। আর এখানে 4 চাকা ও 2 চাকা পার্কিংয়ের বিশেষ সুবিধা রয়েছে, যার টিকিট মূল্য হলো 20 টাকা আর 10 টাকা। আর পিকনিক করার জন্য বিশেষ সুব্যবস্থা রয়েছে। প্রবেশের প্রথমেই আপনারা দেখতে পাবেন এই রকম একটি স্ট্রাকচার, যেখানে 6টি বড় এবং 2টি ছোট জিরাফ ঢেউসাগরকে মাথায় করে পার্কের যাত্রীদের স্বাগতম জানাচ্ছে। তো সকাল 9:30 থেকে সন্ধে 9:30 পর্যন্ত পার্কটি খোলা থাকে। তো ছোট বড় সবারই পার্কটি ঘুরে দেখতে খুব ভালো লাগবে। তবে ছোটদের অনেক রকম খেলাধুলোর জায়গা রয়েছে এখানে। পার্কটিতে সকালবেলায় অতটা ভিড় হয় না, সন্ধ্যের পর লোকজনের ভিড় বাড়তে থাকে। তবে রাতের বেলায় লাইটিংয়ের অসাধারণ দৃশ্য আপনাদের মন ভরিয়ে দেবে।
তো এখানে বোটিংয়েরও সুব্যবস্থা রয়েছে। তো দেখুন এই রকম রাজহংস স্টাইলে দু তিনটে বোট রয়েছে। আর এই যে লঞ্চটি দেখতে পাচ্ছেন, এই লঞ্চটি পুরো লেকটিকে ঘুরে দেখাবে। তবে দুটোরই ভাড়া 50 টাকা। এখানে কিছু স্ন্যাক্সের দোকান রয়েছে, নানান ধরনের খাবার আর সাথে চাও পেয়ে যাবেন এখান থেকে। কোন দিকে কি রয়েছে সেটা এই লিস্টটি দেখে পার্কটি ঘুরে দেখতে পারেন। এই নির্দেশক বোর্ডটির পেছনেই রয়েছে নানান ধরনের পাখি ও কার্কি মুরগি। এরপরেই চলে এসেছি I love Dheusagar লেখাটির কাছে। আর এর ঠিক পাশেই রয়েছে এই রকম সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে ওপরে চলে যাব। যেতে যেতে এই রকম কিছু দৃশ্য আপনাদের দেখে খুব ভালো লাগবে।
তারপর দেখতে পাবেন এই রকম একটি ময়ূরপঙ্খী জাহাজ, তার পাশেই সমুদ্র। তবে পার্কটি সমুদ্রের তীরেই রয়েছে, কিন্তু সমুদ্রকে যেতে পারবেন না, চারিদিকেই তারের জাল দিয়ে ঘেরা রয়েছে। এখানে অনেকগুলো টয় ট্রেন রয়েছে, যেটা পুরো পার্কটিকে ঘুরিয়ে দেখাবে। আর ছোটদের জন্য চার চাকার বাইক রাইডও রয়েছে, তবে সবেরই টিকিট মূল্য 10 থেকে 50 টাকার মধ্যে। পার্কে এলে যেন বড়দের মনও বাচ্চা হয়ে যায়। দেখুন কত বড় মানুষেরাও এই দোলনায় ঝুলছে, চাইলে আপনারাও ঝুলতে পারবেন। তবে বাচ্চাদের খেলাধুলোর অনেক কিছুই রয়েছে। আর দীঘায় এসে বিকেলের পর বা সন্ধ্যের সময় বড়দের টাইম কাটানোর জন্য খুব ভালো জায়গা। I love Dheusagar বোর্ডের সামনেই রয়েছে বাচ্চাদের কয়েকটি খেলার জায়গা। এছাড়াও এখানে রয়েছে অনেক প্রকার ইনডোর গেমিং জোন, আর তার পাশেই রয়েছে কিছু হ্যান্ডলুম দোকান। হাতে তৈরি নানান ধরনের জিনিস পেয়ে যাবেন এখান থেকে। তো এখন তো এগুলি বন্ধ রয়েছে, তবে সন্ধ্যের পরে এলে সব কিছুই খুলে যায়। আর সন্ধেবেলার পর এই পার্কের সৌন্দর্য অসাধারণ দেখায়। তো পরের বারে যদি কোনো দিন সুযোগ হয় তাহলে রাতের বেলায় এসে ঢেউসাগর পার্কের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব।
তো আমার এই ঢেউসাগর পার্কের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।